এই বিল্ডিংগুলো দেখলেই মনে হয় যেগুলো ব্রিটিশ আমলের, অনেক পুরাতন। ভেতরে ডাচ বাংলা ব্যাংকের বুথও আছে। এটা কি ভবন? জয়নাল আবেদিন। বিশাল বড় আসলে ভার্সিটি এরিয়াটা। আমরা অনেকক্ষণ বাইক চালাইতে চালাইতে এই পর্যন্ত আসলাম। এখানেও ভার্সিটি, ওইদিকেও ভার্সিটি। কেন্দ্রীয় মসজিদ, দারুণ। এদিকে রেল স্টেশন, মানে রেল লাইন গেছে এদিকে। আর এটা সম্ভবত কৃষি ইউনিভার্সিটির মাঠ, হুসেন শহীদ সোহরাওয়ার্দী হল। এটা মাঠটা বিশাল সুন্দর। অ্যান্ড রাস্তাটা এদিকে প্রচুর গাছপালা, পরিবেশটা আসলে অনেক সুন্দর। Yes, beautiful place. বাহ, এখানের পরিবেশটাই আলাদা, ঠান্ডা বাতাস, যার কারণ হচ্ছে চারপাশেই আসলে গাছপালা সবুজ। এখানে বসে চাটা খাওয়ার জায়গা আছে, যেমন আমরা সাস্টে শাহজালাল ভার্সিটিতে গিয়ে বসে টসে চাটা খাই। তা আমরা যে আসলাম এটা ভার্সিটি এরিয়া না, এত বড়? বিশাল বড় আসলে ভার্সিটি এরিয়াটা। আমরা অনেকক্ষণ বাইক চালাইতে চালাইতে এই পর্যন্ত আসলাম। এখানেও ভার্সিটি, ওইদিকেও ভার্সিটি। কেন্দ্রীয় মসজিদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, প্রশাসন ভবন, টিএসসি। এই বিল্ডিংগুলো দেখলেই মনে হয় যেগুলো ব্রিটিশ আমলের, অনেক পুরাতন। ভেতরে ডাচ বাংলা ব্যাংকের বুথও আছে। এটা কি ভবন? জয়নাল আবেদিন। বিজয়,
বাইক দিয়ে পিকচার তুলি পয়লা সবর
হ্যাঁ বিজয় একাত্তর।
তোমার মানে ভাই করো।
বিজয় একাত্তর, এদিকে শিল্পাচার্য জয়নাল আবেদিন মিলনায়তন। এখানে বাইকটা পার্ক করি।
এটা সুন্দর ভাই।